স্বর্গ হইতো যদি আরো নরক না হইতো, বল কুমার সেই মরে তবে কি হইতো? হায়াত হইতো লোকের না হইতো মরণ, তবে কি হইতো সেই বল বিবরণ। আরাম হইতো লোকের না হইতো হজমত, তবে কি হইতো বল তার হকিকত। যদি না হইতো শোক লোক রইত সুখে, তবে কি হইত কুমার তত্ত্ব বল মুখে। আসুদা হইত সদা খিদা না হইত, বলতো ফকির সাই তবে কি যে হইত। কুমার বলে শোনো কন্যা বাদশার নন্দিনী, বলিব সকল কথা না হও অভিমানী। স্বর্গ হইতো যদি আর নরক না হইতো, বান্দাগণ খোদাকে কেহ ভয় না করত। সদাই আপন মনে রইত সবাই সর্বজন, নিজের ইচ্ছা মতো কাজ করিত তখন। ন্যায় অন্যায় কিছু নাই মানিত তারা, অত্যাচারী হইত তারা হইয়া দিশাহারা। অবিচারী যত কাজ করিত তখন, পশুর আকার তবে হইত সর্বজন। মৃত্যু না হইত লোকের জীবিত রইত যবে, আল্লাহ তাআলা কে লোকে না চিনিত ভবে। অধম যত অধর্ম যত কাজ করিত সদাই, না করিত কোন লোকে কেয়ামতের ভয়। আরাম হইত যদি না হইত হজমত, না জানিত নর লোকে খোদার রহমত। রহম মেহের আল্লাহর কেহ না জানিত, আল্লাহকে স্মরণ কেহ কবু না করিত। সবে যদি সুখী হইত দুঃখী না হইত, আল্লাহ রাসূলের নাম কেহ না লইত। আপে আপ জানিত লোক বলিত সদাই, কে জানে কেয়ামত আছে কিসের খোদাই। আসুদা হইত যদি ক্ষুধা না হইত, খোদাকে রেজেক দাতা কেহ না জানত। আরে কোন জনে কোন লোকের না হইত গরজ, না করিত খোদার কাছে কে হই আরজ। শোনো কন্যা দেল পিঞ্জির ইহার বিবরণ, হাদিসে লিখিয়াছে যাহা এই যে মতন। কন্যা বলে শোনো কুমার বচন আমার, আরো কথা পুছি আমি জবাব দাও তার। মুহাম্মদ নবীর বয়স কতেক বৎসর, কোথা হইল জন্ম কোথায় কবর? কোন মাকানেতে নবী ছিলেন কয় সাল, সেই কথা বিচারিয়া বল তো সকাল।
আরে কুফার বুদ্ধি বেশি, কাফের বুদ্ধি হইত প্রধান। হলে কুমার বলে শোনো তবে তাহারও উত্তর, মক্কায় জন্মিলেন নবী মদিনায় কবর। আরো কথা বলি শোনো কন্যাদের পিঞ্জির, 63 বৎসর বয়স মোহাম্মদ নবী। মক্কা দেশে ছিলেন নবী 53 বৎসর, 10 বৎসর ছিলেন নবী মদিনা শহর। ওফাত হইলেন নবী শহর মদিনায়। হাদিস বুঝ কন্যা হয় কি না হয়। পুনরায় বলেন কন্যা শোনো হে কুমার, মক্কায় আছে কোন ঠাঁই দুনিয়া মাজার। কুমার বলেন শোনো তবে তাহার বচন, দুনিয়ার মধ্যভাগে মক্কার গঠন। মক্কায় আছে যথা সেই সংসারেরও নাভি, আরে চতুর্পাশে সমাগম সকল পৃথিবী। কন্যা বলে ফকির সাহা কথা শোনো মোর, কত দিনের রাস্তা হবে পৃথিবী রয়র। কুমার বলে শোনো কন্যা পূর্ব আর পশ্চিম, 500 বৎসরেরও রাস্তা জানো মোস্তাকিম। কন্যা বলে শোনো ফকির বচন মধুর, ভূমি হইতে স্বর্গপুরী বলো কত দূর। আরো বলো স্বর্গ মর্ত দারাজ কতখানি, সেই কথা বিবরিয়া বলো তাহা শুনি। দিলদার বলে ভূমি হইতে স্বর্গে যাইবার 25 বৎসরের রাস্তা শূন্য নৈরাকার। সপ্তম স্বর্গ মাঝে আছে শূন্য রূপে যত, সকলেরও মধ্যে পথ জানিবে কত। শূন্য হয় যত তাহার দারাজ তত মনি, প্রতি স্বর্গ এই মত জানো পরিমাণি। আকাশ দারাজ যত তে মনি জমিন, এই মতো সৃজন করল এলাহি আলামিন। স্বর্গমর্ত শূন্য দারাজ এই মতো যে সার, শোনো হে বাদশার কন্যা করো হে বিচার। কন্যা বলে আর কথা শোনো সাহাবর, তোমাকে জিজ্ঞাসা করি বলো যে খবর। স্বর্গের দ্বারের উপর কিবা যে লেখাই আছে, সেই কথা বলো ফকির তুমি মোর কাছে। এই কথা শুনিয়া কুমার করিল উত্তর, কালে মাতাইয়ে বা লেখা স্বর্গের উপর।
স্বর্গের দ্বারে লেখা আছে কালিমা নবীর, তাহাকে না পড়ে সেই যে বড় যে কাফির। কলেমা পড়িবে যে দিলে আরো মুখে, হিসাবের বেলা সেই স্বর্গে রবে সুখে। নবীজির কালেমা যেই করে অবহেলা, দোজকে জ্বলিবে সেই হিসাবের বেলা। ইহা শুনে কন্যা বলে শোনো ফকির সাই, খুলিতে স্বর্গের দ্বার চাবি কি বাসাই। ফকির বলে শোনো তুমি বাদশার নন্দিনী, করে যারা পাঁচ কাম বেহেস্তের নন্দিনী। আরে কাফনুন যে হেরে হরফে ও পাস, স্বর্গের চাবি কন্যা জানো এই যে রাজ। করে যারা পাঁচ কাম বেহেস্তের নন্দিনী, কাফনুন যে হেরে হরফে পাঁচ, স্বর্গের চাবি কন্যা জানো এই যে রাজ। বলে কন্যা কোন হরফে হয় কোন কাজ, সেই কথা বলো তুমি আমারও সমাজ। দিলদার বলে শোনো তুমি কন্যা দেল পিঞ্জির, কাফ হরফে কালেমা পড়িবে নবীজির, নুন হরফে নামাজ পাঁচ ওয়াক্ত যে পড়িবে, আল্লাহর ফরজ তাহা আদায় করিবে। স্ত্রী পুরুষ আছে যত ভরিয়া আলমে, সকলে পড়িবে নামাজ খোদার হুকুমে। যে হরফে যাকাত হয় ফরজ মালের, যার ঘরে আছে মাল হিসাবে তাহাদের। মালের হিসাব করি যাকাত যে দেয়, না হয় লোকমান কভু মালেতে তাহাই। মালেক যাকাত দিলে পূর্ণ হয় আশা, কেয়ামতে পরে তার স্বর্গের বাস। যে হরফে রোজা রমজানের রে হরফে রোজা রমজানে রাখিবে, পরকালে রোজাদার নিস্তার পাইবে। না করিবে রোজা যেই মনে করি হেলা, মহা কষ্ট পাবে সেই হিসাবে রবেলা। হে হরফে করিবে হজ যাইয়া মক্কায়, যে তাহা পড়িবে ইয়াদ রাখিবে খোদাই। নামাজ পড়িয়া দোয়া মাঙ্গিবে আল্লাহ, দয়া করি হজ আল্লাহ করো না আমায়।
আরে এই বলে যে বান্দা মাঙ্গিবে দোয়া, অবশ্য তাহার দোয়া হইবে রোয়া। এই পাঁচ কাম জানো হয় মুসলমানি, পরকালে হবে এই স্বর্গের নিশানি। পঞ্চকাম যেই জন সংসারে করিবে, স্বর্গের দ্বার সেই আনন্দে খুলিবে। না করিলে পঞ্চকাম জাহানে রহিয়া, ফেরেশতা তাহারে দিবে দোজকে ফেলিয়া। এই পঞ্চকাম জানো দুনিয়ার ধনী, আখেরাতে হবে সেই স্বর্গের নিশানি। আরো সোয়াল আছে ভাই শোনো যে পরে, একে একে বৃত্তান্ত আমি পড়ে শোনাবি।